জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল শ্রাবণের বড় বুধবার। এই শ্রাবণের বড় বুধবার বাড়ির এই জায়গাতে জ্বালিয়ে দিন একটি বিশেষ প্রদীপ। এতে সকল বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রাবণের বড় বুধবারে বাড়ির কোন জায়গাতে সেই বিশেষ প্রদীপটি জ্বালাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি পুরো দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্তই শুভ, অনেক গুরুত্বপূর্ণ। তার কারণ হলো একটা দেবাদিদেব মহাদেবের কাছে অতি প্রিয় একটি মাস হলো এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনের গুরুত্ব অনেক বেশি। বলা হয় শ্রাবণ মাসের প্রত্যেক দিন যদি বাড়িতে দেবাদিদেব মহাদেবকে পূজা অর্চনা করা যায় তাহলে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ঠিক তেমনই যদি আপনাদের বাড়িতে থাকে বাস্তুদোষ, যদি আপনাদের বাড়িতে থাকে নেগেটিভ এনার্জি, যেটা থেকে কিছুতেই বার হতে পারছেন না বা সেগুলি দূর করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই শ্রাবণ মাসে কাল বড় বুধবার দিন সন্ধ্যাবেলায় একটি কাজ করতে হবে। তা হলো প্রথমে ভালো করে হাত মুখ ধুয়ে একেবারেই শুদ্ধ এবং পরিষ্কার হয়ে যাবেন। এরপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। বন্ধুরা, পোশাকটি যেন কোনো কালো রং না থাকে, অবশ্যই সবুজ, লাল, সাদা, গেরুয়া এই সকল রঙের পোশাক পরতেই পারেন। শুধুমাত্র আপনারা কালো রং আর কোনো রকম গাঢ় রঙের পোশাক পরতে যাবেন না। এরপর পোশাকটি পরে নিজেদের গায়ে গঙ্গার জল ছিটিয়ে নিজেরা শুদ্ধ হয়ে যাবেন। যখন এই কাজ সম্পূর্ণ, তারপর যেমন সন্ধ্যাবেলা বাড়িতে নিত্য পূজার আয়োজন করেন, আপনাদের নিজের নিয়মে আপনারা নিত্য পূজার আয়োজন করে নেবেন। প্রথমে ঠাকুর ঘরে প্রবেশ করে সকালে যে সকল বাসি ফুল দিয়েছেন সমস্ত ফুল একে একে তুলে নেবেন, কারণ বাসি ফুল কিন্তু সন্ধ্যাবেলায় রেখে দেওয়া উচিত নয়, এতে কিন্তু দেবদেবীরা রুষ্ট হন। তাই এই ভুল কাজ একেবারেই নয়। এরপর যখন ফুল তোলা হয়ে যাবে সমস্ত, তারপর ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে আপনারা নিত্যদিনের পূজায় যেমন ভোগ নিবেদন করেন আপনাদের নিয়মে, ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের পাশাপাশি আপনারা কিন্তু সন্ধ্যা আরতি করতে একেবারেই ভুলবেন না। সন্ধ্যাবেলা পূজা করার সময় সন্ধ্যা আরতি অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সন্ধ্যা আরতি করবেন। সঙ্গে বাবা মহাদেবকেও ভালো করে আপনারা আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা অবশ্যই করে সেই প্রদীপটি ঠাকুর ঘরে রাখবেন এবং আপনাদের বাড়িতে যে স্থানে তুলসী গাছ রয়েছে বা তুলসী মঞ্চ রয়েছে, তুলসী মঞ্চের কাছে গিয়ে মাতা তুলসীকে ঠিক একইভাবে আপনারা আরতি করে নেবেন এবং প্রদীপটি অবশ্যই তুলসী গাছের সামনে রেখে দেবেন। এরপরে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যা পূজা সম্পূর্ণ করে নেবেন। যখনই সন্ধ্যা পূজা সম্পূর্ণ, তারপর সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপর আপনাদের সেই বিশেষ কাজটি করতে হবে, তা হলো একটি মাটির প্রদীপ নিতে হবে। বন্ধুরা, যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই মাটির প্রদীপ পেয়ে যাবেন। শুধু মাটির প্রদীপ নিলে কিন্তু হবে না, যে মাটির প্রদীপ নেবেন সেই মাটির প্রদীপের মধ্যে যেন একটি স্বস্তিক চিহ্ন আঁকা থাকে। অবশ্যই করে আপনারা সেগুলি দেখে নেবেন। স্বস্তিক চিহ্ন আঁকা প্রদীপ বা ওং চিহ্ন আঁকা প্রদীপ অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এমন প্রদীপ দেখেই নেবেন। বা আপনারা দশকর্মার দোকানে গিয়ে বলবেন অবশ্যই করে কুবের দেবের জন্য প্রদীপ নিতে চান, এমন কথা বললেও কিন্তু এই প্রদীপ সেই দোকানদার খুব সহজেই দিয়ে দেবেন। এরপর প্রদীপটিকে নিয়ে বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, যদি প্রদীপের মধ্যে স্বস্তিক চিহ্ন একান্তই না থাকে বা হয়তো আপনারা কোথাও পেলেন না, সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, তা হলো মাটির প্রদীপে ঠাকুর ঘরে যে গোলা সিঁদুর থাকে সেই সিঁদুর নিয়ে আপনারা প্রদীপে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। এরপর প্রদীপে পরিপূর্ণ করে ঘি দেবেন। ঘি দিয়ে পরিপূর্ণ করে আপনারা প্রদীপে অবশ্যই বলতে দিয়ে ভালো করে প্রদীপটিকে জ্বালাবেন। যদি খুব বেশি ঘি একান্তই না থাকে কিছুটা সর্ষের তেল দেবেন, তারপর কিছুটা ঘি দিয়ে ভালো করে আপনারা প্রদীপটিকে জ্বালাবেন। প্রদীপটা কিন্তু পরিপূর্ণ করতে হবে, কোনোভাবেই খালি লাগলে হবে না, একেবারেই পরিপূর্ণ করে নিতে হবে।
বন্ধুরা, তারপর সেই প্রদীপটিকে জ্বালিয়ে প্রথমেই আপনারা আপনাদের বাড়ির দেবাদিদেব মহাদেবকে আরতি করবেন। যদি মহাদেবের শিবলিঙ্গ থাকে সেটাতে আরতি করতে পারেন, যদি ফটো থাকে সেটাতেও আরতি করতে পারেন। যা রয়েছে সেটাতেই ভালো করে ভক্তি সহকারে আরতি করে নেবেন। এছাড়াও যে সকল দেবদেবী রয়েছে সকল দেবদেবীকে আরতি করবেন। যে আগে আরতি করেছেন বা আরতি প্রদীপ রয়েছে সেটা হলে হবে না, এক্ষেত্রে নতুন প্রদীপ বা মাটির প্রদীপ নিয়ে পুনরায় আরতি করতে হবে। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর প্রদীপটিকে প্রণাম করে নিয়ে আপনারা সোজা ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়াবেন। আপনাদের যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়িয়ে তিনবার প্রদীপটিকে ঘোরাবেন। ঘোরানোর সময় বলবেন ওম নমঃ শিবায়। এই কথাটি তিনবার বলে ভালো করে ঘুরিয়ে নেবেন প্রত্যেকটা ঘরের সামনে। এরপর সেই প্রদীপটিকে নিয়ে আপনারা সোজা চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে, যেটা বলা হয় মেন গেট। সেই মেন গেটের সামনে অবশ্যই আপনারা সোজা চলে যাবেন। বন্ধুরা, মেন গেট যেন একেবারেই পরিষ্কার থাকে, যেটাকে বলা হয় সদর দরজা, একেবারেই যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনোভাবেই যেন নোংরা না থাকে। কারণ সদর দরজা যদি নোংরা থাকে সেখানে কিন্তু অলক্ষ্মীর বসবাস হবে। তাই এই ভুল কাজ একেবারেই করবেন না। সকালবেলাতে ভালো করে আপনারা সদর দরজা পরিষ্কার রাখবেন এবং ঠিক সন্ধ্যাবেলায় সদর দরজার সামনে গিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে সেই প্রদীপটিকে বসাবেন একেবারেই সদর দরজার সামনে। পূর্ব দিকেই মুখ করতে হবে। যদি পূর্ব দিকে না করতে পারেন একান্তই, সেক্ষেত্রে দক্ষিণ দিকে করবেন। এই দুটি দিক ছাড়া অন্য কোনো দিকে একেবারেই প্রদীপের মুখ রাখবেন না। বন্ধুরা, প্রদীপটিকে রাখার সময় ঠিক একইভাবে এই শ্রাবণের বড় বুধবার দিন সন্ধ্যাবেলা বাবা মহাদেবের নাম তিনবার করবেন। অর্থাৎ হর হর মহাদেব তিনবার বলতে পারেন বা ওম নমঃ শিবায় কথাটি তিনবার বলতে পারেন। যেটা সম্ভব সেটাই তিনবার বলবেন, বলে প্রদীপটি রেখে দেবেন। এমনভাবে রাখবেন যাতে পড়ে না যায়, যাতে নিভে না যায়, তেমনভাবেই রাখতে হবে, একটু খেয়ালও রাখতে হবে। বন্ধুরা, যদি এই শ্রাবণের বড় বুধবার দিন অর্থাৎ কাল যদি এই কাজ করতে পারেন, আপনারা অবশ্যই পূর্ণ ফল পাবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপাতে আপনাদের সকল বাস্তুদোষ দূর হবে এবং গৃহে আসবে প্রচুর অর্থ।
বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। এই কাজটি অবশ্যই মনে বিশ্বাসের সাথে করবেন, হাতে নাতে ফল পাবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।